নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন নিউ আপডেট নিয়ে আলোচনা করব, যেটা ইউটিউব খুললেই দেখা যাচ্ছে যে ছ লাখ ration card batil. এই ছ লাখ রেশন কার্ড কাদের বাতিল হচ্ছে, কেন বাতিল হচ্ছে, সেটা তোমাদের সামনে একটু বলবো। মানুষ এই যে বাতিল শব্দটা শুনে ঘাবড়ে যাচ্ছে যে আমারও রেশন কার্ড কি বাতিল হয়ে গেল, আমারও কি রেশন কার্ড আর দেবে না, আমার নাকি আমার আর রেশন কি দেবে না। এই যে একটা দ্বিধা, এই যে একটা ঘাবড়ানো, এই ঘাবড়ানোটা যাতে না হয় সেই জন্য আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো চলো একটু জেনে নিই কেন কাদের রেশন কার্ডটা বাতিল হচ্ছে। বাতিল হচ্ছে যাদের আধার কার্ড এবং রেশন কার্ডের সাথে কোনো লিঙ্ক করা নেই। এই রেশন কার্ডটা বাতিল হচ্ছে যাদের রেশন নিচ্ছে কিন্তু কোনো প্রুফ নেই, কোনো সঠিক ডকুমেন্ট তাদের হাতে পড়েনি, তাদের বাতিল হচ্ছে। এই রেশন কার্ডটা যদি বাতিল হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? আপনি সঙ্গে সঙ্গে ডিলারের সাথে কথা বলবেন, আপনার যে রেশন ডিলার তার সাথে কথা বলবেন, সে যে সলিউশন দেবে সেই সলিউশন অনুযায়ী কাজ করবেন। যদি তাও যদি কোনো সুবিধা না পান, আপনার নিয়ারেস্ট বিডিও অফিসে চলে যাবেন। বিডিও অফিসে গিয়ে যে খাদ্য দফতর যে ডিপার্টমেন্ট আছে সেখানে গিয়ে কথা বলবেন, অবশ্যই আপনার সাহায্য করবে এবং আপনার রেশন কার্ডটা আবার চালু করে দেবে। আর যদি বাড়ি বসে করতে চান তাহলে আধার কার্ডের মাধ্যমে আপনি রেশন কার্ডটা ঠিক করতে পারেন, বন্ধ হওয়া রেশন কার্ডটা চালু করতে পারেন। এই ছিল ইনফরমেশান। ঘাবড়ানোর কোনো কিছু নেই এখানে, ঘাবড়ালে পরেই সমস্যা। বাতিল হয়েছে যাদের একদমই কোনো কিছু নেই তাদেরই পুরোপুরি বাতিল, আর যাদের আছে তাদের কোনো বাতিল রেশন কার্ড নেই। তো ওই সমস্ত ভিডিও দেখে কখনোই ঘাবড়াবেন না। ছ লাখ ration card batil হলেও অবশ্যই অ্যাক্টিভ হবে সঠিক ডকুমেন্ট দিলে। ধন্যবাদ, একটুকুই ছিল ইনফরমেশান। আশা করি আপনাদের খুব হেল্পফুল হবে। আর ঘাবড়াবেন না এই ছ লাখ ration card batil কথা শুনে। তো আমার চ্যানেলটি যদি আমার এই যে ইনফরমেশানগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে কী হবে, আপনাদের যে ইনফরমেশানগুলো সঠিক সেগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো thank you, ধন্যবাদ।